আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা এইচএসসি পরীক্ষা দিবে, আমি তাদের জন্য বাংলা, উচ্চতর বাংলা ব্যাকরণ নিয়ে আলোচনা করতেছিলাম। আমি আজকে তোমাদের জন্য ম ফলার উচ্চারণ নিয়ে আলোচনা করব। উদাহরণ সহ ম ফলার পাঁচটি নিয়ম নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি পরীক্ষায় এভাবেই লেখা থাকবে, উদাহরণ সহ ম ফলার উচ্চারণ নিয়ম লেখো, যে কোনো পাঁচটি। দেখো, খেয়াল করো, ম ফলার উচ্চারণের কিছু সূত্র রয়েছে, সেটার ব্যবহারের দিক থেকে যেহেতু একটা শব্দের তিনটি অংশ থাকে, একটা হচ্ছে আদি, মধ্য, অন্ত, এবং এই ম ফলা তিন জায়গায় দুই রকম ব্যবহার হয়। খেয়াল করো, পদের প্রথমে যদি একটা শব্দ বা একটা পদের প্রথমে থাকে ম ফলা, তাহলে তার উচ্চারণ স্বাভাবিক হবে, তার উচ্চারণ স্বাভাবিক হবে, ম ফলার উচ্চারণ হবে না, যে বর্ণটা সেই বর্ণটা উচ্চারিত হবে, তবে একটু সানুনাসিক হবে, মানে বা আনুনাসিক হবে, নাসিক্য হবে। যেমন দেখো, শ্মশান, এখানে শ এর নিচে ম আছে কিন্তু উচ্চারণ হয়েছে শ্মশান। স্মৃতি, এখানে ম আছে, ম এর উচ্চারণ হয় না, স্মৃতি, চন্দ্রবিন্দু দেওয়া আছে, আনুনাসিক। স্মরণ, স্মরণ, এরপরে স্মারক, স্মারক। খেয়াল করবে, শ্মশান, স্মৃতি, স্মরণ, স্মারক। এখানে আমি চারটি শব্দ দিয়েছি, তার উচ্চারণে স্বাভাবিক হয়েছে, কিন্তু কিছুটা আনুনাসিক বা নাসিক্য ধ্বনি হয়েছে। এরপরে এটা গেল পদের প্রথমে। এরপর পদের মাঝখানে, একটা শব্দের মাঝখানে ময়ের উচ্চারণ কিরকম হবে? পদের মধ্যে ম ফলা যুক্ত বর্ণের দ্বিত্ব উচ্চারণ হয়, মানে ম ফলাটা যে মাঝখানে, একটা শব্দের মাঝখানে ম ফলাটা যেখানে যেই বর্ণের সাথে ম থাকবে সেই বর্ণটি দ্বিত্ব উচ্চারণ হবে। দেখো, যেমন বিস্ময়, এখানে দন্ত্য স এর সাথে ম উচ্চারণ হয়েছে বিস্ময়, দুইটা স উচ্চারণ হয়েছে। এরপরে আত্মীয়, এখানে ত এর সাথে ম, ত দুইবার উচ্চারণ হয়েছে আত্মীয়। বর্ষস্তূপ, বর্ষ স্তূপ, এখানে দন্ত্য স এর সাথে ম, দন্ত্য স দুইবার উচ্চারণের ক্ষেত্রে তালব্য শ হয়, বর্ষ। এরপরে পদের শেষে, মানে শব্দের শেষে যদি ম ফলা থাকে, তাহলে ময়ের যে উচ্চারণ হবে সেটাও দেখো, পদের শেষে ম ফলাও যেই বর্ণের সাথে ম ফলাটা থাকবে সেই বর্ণটা দ্বিত্ব উচ্চারণ হবে, মানে মধ্যম এবং শেষ একই রীতিতে চলে, দ্বিত্ব উচ্চারণ হবে। যেমন পদ্ম, পদ্ম, এরপরে বর্ষ, বর্ষ, রশ্মি, রশ্মি, এখানে স এর নিচে ম আছে কিন্তু উচ্চারণ হবে রশ্মি, রশ্মি। শিক্ষার্থীরা, এর তাহলে আমরা পদের মাঝখানে এবং শেষে একই নিয়ম। যুক্ত ব্যঞ্জনের সঙ্গে সংযুক্ত ম ফলার কোনো উচ্চারণ হবে না, হয় না। যদি যুক্ত বর্ণ হয়, সেটার সাথে যদি ম ফলা যুক্ত হয়, তাহলে ম ফলা উচ্চারণ হবে। যেমন সূক্ষ্ম, এখানে ক্ষীয় বর্ণটা আমরা বলে থাকি, এটাকে বাংলা হবে ক যোগ মূর্ধন্য ষ যুক্ত বর্ণ, তাহলে এটা উচ্চারণ হবে সূক্ষ্ম, সূক্ষ্ম, লক্ষণ, লক্ষণ, যক্ষা, যক্ষা। এখানে কিছুটা আনুনাসিক হয়, খেয়াল করে সূক্ষ্ম বর্ণ, এখানে সবগুলো যুক্ত বর্ণ, এটা একটা যুক্ত ব্যঞ্জন, এটা একটা যুক্ত ব্যঞ্জন। এরপরে ব্যতিক্রম গ, ঙ, ট, দন্ত্য ন, মূর্ধন্য, দন্ত্য ন, ম, ল, এই বর্ণগুলোর সাথে ম ফলার যদি যুক্ত হয় তাহলে ম বজায় থাকবে, উচ্চারণ হবে। যেমন বাঘ, এখানে বাগ্মী উচ্চারণ হওয়ার কথা ছিল বাগ্মী, কিন্তু না, হবে বাগ্মী। মৃন্ময়, মৃন্ময়, এখানে উচ্চারণ হবে, হওয়ার কথা ছিল মৃন্ময়, হবে না মৃন্ময়। জন্ম, উচ্চারণ হওয়ার কথা ছিল জন্ম, কিন্তু না, হবে জন্ম। গুল্ম, উচ্চারণ হওয়ার কথা ছিল গুল্ম, কিন্তু হবে না, হবে গুল্ম। এরপরে বাঙ্গময়, বাঙ্গময়, এরপরে কূপমল, চিন্ময়, এখানে সবগুলোর সাথে উচ্চারণ, যেহেতু গ, ঙ, ট, ন, দন্ত্য ন, মূর্ধন্য ম, ল, এই বর্ণগুলোর সাথে ম যুক্ত হলে ময়ের উচ্চারণ হবে, ম ফলার উচ্চারণ হবে। এছাড়াও ম ফলা যুক্ত কিছু সংস্কৃত শব্দের ময়ের উচ্চারণ স্বাভাবিক থাকবে, উচ্চারণ হবে, ম ফলার উচ্চারণ হবে। যেমন এখানে বলছি আমি, উচ্চারণ হওয়ার কথা ছিল সিত, কিন্তু হবে সিন্ত, খেয়াল করে উচ্চারণ হবে সিন্ত। এরপরে কুষ্মাণ্ড হওয়ার কথা ছিল, কিন্তু হবে কুষ্মাণ্ড, যেহেতু সংস্কৃত শব্দ, কুষ্মাণ্ড। সুস্মিতা, সুস্মিতা, কাশ্মীর, কাশ্মীর, এগুলো সংস্কৃত শব্দ, যার জন্য ময়ের উচ্চারণ স্বাভাবিক। শিক্ষার্থীরা, আমরা এই ক্লাসটার মধ্যে দুটি জিনিস লক্ষণীয়। একটা হচ্ছে ম ফলার উচ্চারণও শিখলাম, আরেকটা জিনিস সংক্ষিপ্ত সূক্ষ্মভাবে বুঝিয়ে দিচ্ছি। আমাদের এই এইচএসসি উচ্চারণের শব্দের উচ্চারণ থেকে কিছু উচ্চারণ, সঠিক উচ্চারণ লেখো আসে 5 নম্বরে, সেখান থেকে আমরা প্রায় যেগুলো উদাহরণ দিলে সবগুলা গুরুত্বপূর্ণ। যেমন যদি বলা থাকে শ্মশান, তুমি উচ্চারণ লিখবে শ্মশান। স্মৃতি যদি বলা থাকে উচ্চারণ লিখবে এটা স্মৃতি। স্মরণ যদি বলে উচ্চারণ লেখো, উচ্চারণ লিখবে স্মরণ। স্মারক যদি বলা হয় উচ্চারণ লিখবে স্মারক। এরপরে আত্মীয় শব্দ থাকলে এর উচ্চারণ লিখবে আত্মীয়, বর্ষস্তূপের উচ্চারণ লিখবে বর্ষ, এইটাই লিখতে হবে। এর প্রত্যেকটা ব্র্যাকেটের শব্দগুলো তুমি যদি উচ্চারণ তথ্যে লিখে দাও তাহলে উত্তরটা তোমার সঠিক হয়ে যাবে।
মানে একটা ক্লাসের মধ্যে দুইটি জিনিস আমরা পেয়ে যাচ্ছি, বর্ষ, বর্ষ, রশ্মি, রশ্মি। এইটা দেওয়া থাকবে উচ্চারণ সঠিকের করার ক্ষেত্রে, তোমার উচ্চারণ লিখতে হবে, এটা লিখতে হবে উত্তর। এরপরে সূক্ষ্ম, এই এটা দেওয়া থাকবে, তোমার সঠিকটা লিখতে হবে সূক্ষ্ম, লক্ষণ লিখতে হবে এটা লক্ষণ, যক্ষা লিখতে হবে যক্ষা, এইরকম লিখতে হবে। তারপরে যদি এরকম দেওয়া থাকে ভাঙময়, ভাঙময়, কুটমল, কুটমল, চিন্ময়, চিন্ময়। তারপরে এখানে সিন্ত, সিন্ত, কুষ্মাণ্ড, তারপরে সুস্মিতা, কাশ্মীর। খেয়াল করো শিক্ষার্থীরা, তাহলে আমরা কতগুলো শব্দের উচ্চারণ সঠিক পাইলাম? 1, 2, 3, 4, 5, 6, এরপরে 7, এখানে আছে 7, তারপর 8, 9, 10, 11, 12, এরপরে পাইলাম 13, 14, 15, 16, 17, 18, 19। প্রায় 19 থেকে 20টা শব্দের আমরা উচ্চারণ তথ্য জেনে পারলাম। মানে একটা উচ্চারণের ক্লাস থেকেও যদি আমি 10টি শব্দ নিয়ে উচ্চারণ তথ্য, সঠিক উচ্চারণ লেখার ক্লাসটা করি, সেক্ষেত্রে আমি এখানে তোমাদেরকে একই ক্লাসে দুটি ক্লাসের রূপান্তর দেখিয়ে দিলাম, মানে 2 in 1, 2 in 1, একের ভিতরে দুই ক্লাস আমি তোমাদেরকে শিখিয়ে দিলাম। শিক্ষার্থীরা, তোমরা যদি ম ফলা উচ্চারণটা সঠিক, এরকম ম ফলা উচ্চারণ আসলে এরকম পাঁচটি নিয়ম নিয়ে আমি ছয়টি নিয়ে আলোচনা করেছি, তোমার কাছে যে কোনো পাঁচটা সহজ মনে হয় পাঁচটাই লিখবে। আর যদি তুমি মনোযোগ সহকারে দেখে রাখবে কোনটার উচ্চারণ কিরকম লেখা হয়েছে, তাহলে উচ্চারণ শব্দের সঠিক উচ্চারণ লেখার ক্ষেত্রে এটা তুমি ব্যবহার করতে পারবে। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।